বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে তুলসী গাছ আছে এবং তুলসী গাছ হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি গাছ। আমরা এই তুলসী গাছকে প্রতিদিন মা তুলসী রূপে পূজা করি এবং রোজ তুলসী তলায় প্রদীপ জ্বালাই ও জল দিই। তুলসী গাছ বাড়িতে থাকার অনেক উপকারিতা রয়েছে, কিন্তু শাস্ত্রে এমন একটি বিশেষ মন্ত্রের কথা বলা হয়েছে যেটা যদি তুলসী তলায় প্রদীপ জ্বালানোর সময় আমরা এক মনে প্রতিদিন বলতে পারি, তাহলে আমাদের পরিবারের সকল বাধাবিঘ্ন দূর হয়ে যাবে এবং ঘরে কখনো আর্থিক সমস্যা আসবে না। যদি জীবনে কোনো সমস্যা থেকেও থাকে তাহলে সেই সমস্যা দূর হয়ে যাবে এবং ঘর থেকে সকল নেগেটিভ এনার্জি দূর হবে। কেউ চাইলেও আপনার ও আপনার পরিবারের উপর কোনো ক্ষতি করতে পারবে না এবং আপনার ঘরে সবসময় একটা পজিটিভ এনার্জি বিরাজমান থাকবে, যা আপনাকে সকল সমস্যা থেকে রক্ষা করবে। কিন্তু বেশিরভাগ মানুষই তুলসীর এই শক্তিশালী মন্ত্রটির কথা জানেন না বলে বাড়িতে তুলসী গাছ থাকা সত্ত্বেও সঠিক ফল লাভ করতে পারেন না। তাই আজ আমি এই ভিডিওতে মা তুলসী পূজার একটি অত্যন্ত শক্তিশালী মন্ত্রকে নিয়ে এসেছি। যদি কেউ টানা 7 দিনও পাঠ করতে পারে তাহলে সে হাতে নাতে ফল পাবে। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক যে কি সেই শক্তিশালী মন্ত্র যেটি আমাদের তুলসী তলায় সন্ধ্যা পূজা দেওয়ার সময় এক মনে 3বার বলা উচিত। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই বিশেষ মন্ত্রটি বলার আগে আপনাদেরকে তুলসী গাছ সম্পর্কে কিছু জিনিস বলতে চাই যা আমাদের প্রত্যেকের জানা অত্যন্ত জরুরি এবং তাহলেই আপনার মন্ত্রটি সঠিকভাবে কাজে আসবে। বন্ধুরা, শাস্ত্রে উল্লেখ আছে যে মা তুলসী হলেন নারায়ণের স্ত্রী এবং এই তুলসী গাছ বাড়িতে থাকলে অনেক উপকার হয়। বিজ্ঞানও বলেছে যে তুলসী গাছ কোনো সাধারণ গাছ নয়, এই গাছের অনেক ঔষধি গুণ আছে এবং আয়ুর্বেদে বিভিন্ন ঔষধ তৈরিতে তুলসী একটি প্রধান অঙ্গ। শাস্ত্রে উল্লেখ আছে যে যদি কার্তিকের অমাবস্যা তিথিতে তুলসী পাতা দিয়ে নারায়ণ পূজা করা হয় তাহলে গৃহে হরি বাস করে এবং জীবনের সকল পাপ নষ্ট হয়ে যায়। তুলসী গাছ এমন একটি গাছ যা দিনরাত 24 ঘন্টা অক্সিজেন সরবরাহ করে এবং যার ফলে তুলসী গাছ বায়ু বিশুদ্ধ রাখে এবং চারদিকে সকল নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি সৃষ্টি করে। শাস্ত্রে বলা হয়েছে যে বাড়িতে তুলসী গাছ থাকলে কখনো দুঃখ কষ্ট সে বাড়িতে বিরাজ করেন না, সব সময় সে বাড়িতে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকে এবং কোনো বিপদ সেই গৃহস্থে পৌঁছাতে পারে না। এমনকি এটাও বলা হয়েছে যে তুলসী গন্ধযুক্ত বায়ু বাড়ির যেদিকে প্রবাহিত হয় সেই দিক পবিত্র হয়ে যায়। যে বাড়িতে অসংখ্য তুলসী গাছ থাকে এবং তার নিত্য সেবা হয় সেই বাড়িতে দেবতা বসবাস করে এবং বাড়ি তীর্থে পরিণত হয়। শাস্ত্রে বলা হয়েছে যে নর্মদা ও গোদাবরী নদীর স্নানের ন্যায় পুণ্য লাভ হয় যদি তুলসী সংসর্গে থাকা যায়।
এছাড়াও ডায়রিয়া, বমি, কলেরা, জ্বর, সর্দি কাশি, মুখের আলসার প্রভৃতি রোগের ওষুধ হিসাবে তুলসী ব্যবহার করা হয়। তুলসী পাতা ব্যথানাশক হিসাবে কাজ করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে, এমনকি হাঁপানি, ডায়াবেটিস, ইনফ্লুয়েঞ্জা প্রভৃতি রোগ নিরাময় করে। তাই তুলসী গাছকে আমাদের হিন্দু সমাজে এত প্রাধান্য দেওয়া হয়েছে। কিন্তু এরপরেও একটা প্রশ্ন থেকে যায় যে এই সম্পূর্ণ লাভ তুলসী গাছ থেকে আমরা কখন পেতে পারি? এবং সেই বিষয়ে শাস্ত্রে বলা হয়েছে যে প্রতিদিন তুলসী গাছে জল ও প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যা আরতি করার সময় একটি বিশেষ মন্ত্র ৩বার অবশ্যই উচ্চারণ করতে হবে। তাহলে মাতা তুলসী অত্যন্ত প্রসন্ন হয়ে কৃপা দৃষ্টি দান করবেন। এবার চলুন জেনে নেই যে কি এই শক্তিশালী মন্ত্রটি, যেটি অবশ্যই আমাদের তুলসী তলায় প্রণাম করে উচ্চারণ করা উচিত। এবার এক মনে মন্ত্রটি শুনুন। ওং বৃন্দায় তুলসী দেব্যয় প্রিয়ায় কেশব চ বিষ্ণু ভক্তি প্রদান্যে সত্যবত্যৈ নমো নমঃ। মা তুলসীর এই প্রণাম মন্ত্রটি ৩বার এক মনে উচ্চারণ করবেন এবং তুলসী মঞ্চে প্রদীপ জ্বালাবেন। এরকম যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে দেখবেন আপনার ঘরে সবসময় শান্তি বিরাজ করছে এবং সকল আর্থিক সমস্যা মিটে যাবে। কোনো নেগেটিভ শক্তি আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং ঘরে সবসময় একটা পজিটিভ এনার্জি অনুভব করতে পারবেন। আরও কিছু জিনিস মাথায় রাখবেন, সন্ধ্যাবেলায় একাদশী, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা কখনোই ভুলেও তুলসী পাতা ছিঁড়বেন না এবং তুলসী গাছ প্রাণ ত্যাগ করলে যেখানে সেখানে না ফেলে পুকুরে গিয়ে ফেলবেন। যদি এই কথাগুলো মেনে চলতে পারেন তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার জীবনে মা তুলসীর কৃপায় অশেষ শান্তি বিরাজমান হয়েছে এবং আপনার ঘরে শ্রীহরি নিবাস হয়ে যাবে। আমার কথায় বিশ্বাস না হলে 7 দিন এক মনে করে দেখুন, সাথে রাতে ফল পাবেন। তুলসী গাছের পাশে কখনোই জুতো রাখবেন না। অনেক সময় দেখা যায় যে অনেকে তুলসী মঞ্চের পাশে বা তুলসী গাছের পাশে জুতো খুলে রাখে। তুলসী গাছে যেহেতু দেবতাদের বাস হয়, তাই তুলসী গাছের পাশে জুতো খুলে রাখলে দেবতারা অসন্তুষ্ট হয়। অনেক সময় এরকমও দেখা যায় যে তুলসী মঞ্চে জল ঢালার সময় আমরা জুতোটা খুলে জল ঢালি এবং পরে সেখানে ভুল করে জুতো রেখে দিয়ে চলে আসি। শাস্ত্রে এরকম করাটাকে একটি বড় অপরাধ মানা হয়েছে। যেহেতু তুলসী গাছকে পুজো করা হয় এবং তুলসী পাতা পুজোয় ব্যবহার করা হয়, তাই তুলসী গাছের পাশে জুতো রাখাকে অপরাধ মানা হয়েছে। সুতরাং তুলসী গাছের পাশে কখনোই জুতো খুলে রাখবেন না। অনেক সময় দেখা যায় যে বাড়ির মহিলারা যখন চুল আঁচড়ায় তখন সেই চুল অনেক সময় তুলসী গাছে গিয়ে পড়ে এবং তুলসী গাছে জড়িয়ে যায়। এরকম হওয়াটাকে অত্যন্ত অশুভ মানা হয়েছে। তুলসী গাছে চুল জড়িয়ে থাকলে চারিদিকে নেগেটিভ এনার্জির প্রভাব বেশি হয়, ফলে তুলসী গাছ সেই গিয়ে সুফল প্রদান করতে পারে না। তাই তুলসী গাছের পাশে দাঁড়িয়ে কখনো চুল আঁচড়াবেন না।
যদি কোনোভাবে অন্য কারো চুল এসেও তুলসী গাছে পড়ে, তাহলে সাথে সাথে সেই চুল তুলসী গাছ থেকে সরিয়ে দেবেন, তা নাহলে দুঃখ কষ্ট দারিদ্রতা লেগেই থাকবে। যদি আপনারা রাতে তুলসী পুজো করেন এবং তুলসী গাছের গোড়ায় জল দেন, তাহলে আপনি অত্যন্ত বড় অপরাধ করছেন। শাস্ত্রে উল্লেখিত আছে যে রাতে তুলসী গাছে জল দেওয়া একদমই উচিত নয়, একমাত্র সকালেই তুলসী গাছে জল দেওয়া উচিত। আপনারা বাড়িতে যেখানে তুলসী গাছ লাগাচ্ছেন তার আশেপাশের নোংরা আবর্জনা একদমই রাখবেন না। শাস্ত্রে এটা উল্লেখ করা হয়েছে যে যেখানে পুজো পাঠ করা হয় তার আশেপাশে সব সময় পরিষ্কার রাখা উচিত। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় দেবতাদের বাস হয়। এটা আমরা সবাই জানি যে যেখানে তুলসী গাছ থাকে সেখানে নারায়ণের বাস হয় এবং যেই বাড়িতে নারায়ণের বাস হয় সেই বাড়িতে লক্ষ্মীরও বাস হয়। যদি দেখেন হঠাৎ করে তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে বা মরে যাচ্ছে, তাহলে বুঝবেন যে আশেপাশের পরিবেশ নোংরা হওয়ার কারণেই এরকম হচ্ছে। যে ব্যক্তি তুলসী গাছের পাশে নোংরা আবর্জনা রাখে সেই বাড়িতে কখনোই মা তুলসীর কৃপা বর্ষিত হয় না, সেই গাছ নিজের থেকেই শুকিয়ে যেতে থাকে। তাই তুলসী গাছের পাশে আবর্জনা থাকলে দ্রুত পরিষ্কার করে ফেলবেন, যাতে তুলসী গাছ শুকিয়ে না যায় আবর্জনার কারণে। যদি তুলসী গাছ শুকিয়ে যায় তাহলে সেই বাড়িতে দুঃখ কষ্ট দারিদ্রতা কখনোই কাটতে চায় না।
বন্ধুরা, আমাদের।